একত্রিশ জুলাই দুই হাজার বিশ রাত তখন নয়টা পঁচিশ মিনিট। কক্সবাজারের টেকনাফে এক অন্ধকারাচ্ছন্ন রাতে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে পুলিশ গুলি করে হত্যা করে। মুহূর্তে থমকে গেল একটি স্বপ্ন, স্তব্ধ হয়ে গেল একটি উদ্যমী প্রাণের গল্প। সিনহা ছিলেন একজন মেধাবী সেনা কর্মকর্তা, যিনি অবসরের পর সমাজের অজানা সত্যগুলো তুলে ধরতে একটি ডকুমেন্টারি তৈরি করছিলেন। কিন্তু সেই সত্য খুঁজতে গিয়ে নিজেই এক নির্মম মিথ্যার বলি হয়ে গেলেন। ঘটনা রাতে সিনহা বাহারছড়া চেকপোস্ট অতিক্রম করছিলেন। পুলিশ তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রত্যক্ষদর্শীদের মতে তার আচরণ ছিল শান্তিপূর্ণ, বিনয়ী, কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফাঁড়ির ইনচার্জ ওসি প্রদীপ কুমার দাস সিনহাকে লক্ষ্য করে গুলি চালান। চার রাউন্ড গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন মেজর সিনহা। মৃত্যুর আগে পানি চাইলে ওসি প্রদীপ নাকি বলেন, তোকে মেরেছে কি পানি দেওয়ার জন্য? একজন সাবেক সেনা কর্মকর্তা যিনি দেশের জন্য জীবন বাজি রেখে লড়েছেন, তাকেই কি এমন পরিণতি পেতে হলো? পরবর্তীতে তদন্তে বেরিয়ে আসে আরও ভয়াবহ সত্য। ওসি প্রদীপের বিরুদ্ধে ছিল বহু অভিযোগ, বিনা কারণে এনকাউন্টার, ঘুষ, মাদক লেনদেন এবং ভয়ভীতি প্রদর্শন। সিনহা হত্যাকাণ্ড ছিল এই অপরাধ চক্রের একটি নৃশংস উদাহরণ মাত্র। সিনহার পরিবার, বিশেষ করে তার মা, বারবার দাবি করে এসেছেন ন্যায় বিচার। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পরে অবশেষে আদালত ওসি প্রদীপ সহ জড়িতদের বিভিন্ন মেয়াদে সাজা দেন এবং খুনি প্রদীপ ও সহযোগী লিয়াকতকে ফাঁসির রায় কার্যকর করেন। রায়ের পরেও একটি প্রশ্ন থেকে যায়, এই হত্যার ক্ষত কি কখনো মুছে যাবে? মেজর সিনহার মৃত্যু শুধু একটি প্রাণহানি নয়, এটি ছিল একটি সমাজের নৈতিক অধপতনের প্রতিচ্ছবি। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ক্ষমতার অপব্যবহার কতটা ভয়াবহ হতে পারে। আজও যখন সে রাতে ঘটে যাওয়া ঘটনা স্মরণ করি, গলার ভেতরে একটা ভার জমে ওঠে। তার মুখ ভর্তি হাসি, তার নির্ভীক চাহনি সবই আজ শুধু স্মৃতির অ্যালবামে বন্দী। সিনহা ছিলেন সাহস, সততা আর সত্যের প্রতিনিধি। তার মৃত্যু যেন আমাদের চেতনায় এক দীর্ঘস্থায়ী প্রশ্ন চিহ্ন হয়ে রয়ে গেল। এই সমাজে ন্যায় বিচার আসলেই কতটা বাস্তব? দর্শক, সততা এবং নিষ্ঠাবান মানুষগুলোর কি এই দেশে কোনো মূল্য নাই? যে সত্যের পথে চলবে তাকে কোনো না কোনোভাবে প্রাণ দিতে হবে। এই দেশের মানুষ কি কখনো ভালো হবে না? ওসি প্রদীপকে প্রকাশ্যে ফাঁসি দিলে হয়তো এই দেশের মানুষের বিবেক জাগ্রত হবে। আপনিও কি প্রকাশ্যে ফাঁসির সাথে একমত? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।